আমরা গাড়িতে বসছি। বুম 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 গাড়িতে আমরা কুলোনিয়া গাড়িতে আর একটু গাড়িতে বসে আমি বুদ্ধি কই দূরি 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 গাড়িতে
না, আমরা ধুবড়ি যাব না তো।
যাবেন?
না, আমরা ধুবড়ি যাব না তো, আমরা পানবাড়ি যাব। আপনার গাড়ি পানবাড়ি যাবে?
হ্যাঁ যাবেন।
কয় টাকা ভাড়া?
মেলা দুইটা বাবারা কই ফাঁক ফাঁক
কিসের আবার মেলা? কাকে আবার ভাগিয়ে দাও।
ফাঁক
না না, আপনার গাড়িতে ওঠা যাবে না।
ফাঁক।
আপনি মশাইয়ের ব্যবহার আপনার ভালো না। গাড়িওয়ালা, গাড়িওয়ালা আপনার।
গাড়িলা যান, এখানে বসেন।
হুম, কোনখানে বসবো?
ওখানে বসেন।
ওখানে তো আর জায়গা নেই।
আর জায়গা আছে, ওই যে জায়গা আছে,
কই? আমরা চারজন প্যাসেঞ্জার আছি, ওখানে জায়গা হবে না তো।
জায়গা হবে।
হুম,
ওখানে মানুষকে সরাই দিলাম।
আপনার গাড়ি কোথায় যাবে?
ওখানে বসো তুমি।
আচ্ছা, আপনার গাড়ি কোথায় যাবে সেটা তো আগে বলুন।
ডুবি
আমরা ধুবড়ি যাব না তো।
ডুবি যাবেন?
না, যাব না।
মোবাইলকে বসে দিয়ে দাও,
কেন মোবাইলকে বসবে কেন?
মোবাইল বসবে।
না, আপনি প্যাসেঞ্জার উঠান, আরও প্যাসেঞ্জার উঠান গাড়িতে, আরও মানুষকে উঠান গাড়িতে।
হুম,
আমরা যাব না, আমরা পানবাড়ি যাব, আমরা ধুবড়ি যাব না।
পানি বাড়ি যাবেন?
হুম।
ওইটা মানুষকে বসাই দিলাম।
ও, সিলেটটা মানুষ, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যান। আমরা অন্য গাড়িতে যাব। হ্যাঁ।
হুম, তো গাড়ি দিয়ে যাবা তো গাড়ি।
হুম। আপনার, হ্যাঁ, না টোটো, হ্যাঁ টোটো গাড়ি দিয়ে না, অটো গাড়ি দিয়ে যাবো, কিন্তু অন্য গাড়ি দিয়ে যাব। আপনার গাড়িতে ধুবড়ি যাবে, আমরা পানবাড়ির গাড়ি যাব। এই দেখুন, আপনার গাড়িতে জায়গাই হয় না, দেখছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
আপনি
এবারও জায়গা হবে না।
যাবো
কই, আপনি তো জায়গা হয় না তো।
এই যে জায়গা আছে,
আচ্ছা, জায়গা হয়েছে, আর তো জায়গা নাই। হ্যাঁ। ये क्या हुआ, क्यों हुआ, कैसे हुआ, कब हुआ, क्यों हुआ? নাক করছে গাড়িওয়ালা, নাক করছে গাড়িওয়ালা, উঠুন।
হ্যাঁ, ড্রাইভার না করছে, ড্রাইভার না করছে, ড্রাইভার।
ড্রাইভার নাক করছে, ড্রাইভার জায়গা নাই গাড়িতে, আরো প্যাসেঞ্জার উঠায়, নিজেই পড়ে গেছে।
জায়গা পড়ে গেল, জায়গা পড়ে গেল,
হ্যাঁ,
হ্যাঁ, জায়গা পড়ে গেল না, তুমি পড়ে গেছো।
জায়গা
ড্রাইভার তো ড্রাইভার।
আমি পড়ে গেছি, মানুষ পড়ে গেছে, বড় মানুষটা পড়ে গেছে।
হুম। হুম। বড় মানুষ ছোট মানুষ সবাই পড়ে গেছে। তার মানে ওই বড় ছেলেটা হলো বড় মানুষ, চিরুনিটা হলো ছোট মানুষ, আর উনি ড্রাইভার।
হ্যাঁ।
ড্রাইভার নিজেই পড়ে গেছে, জায়গা হয় না গাড়িতে, আরো প্যাসেঞ্জার উঠায়। ইয়ে ক্যা হুয়া।